যান্ডর কন্টেক্সটে কিান্ডর কি আলো বেগান করব 40 তবেdatatables পার্টি কি লক্ষ্যে আমরা ফাইলের জাতীয়তার দিকে কতকে জাতীয় সাইকেলের শুরুটা দিল ওদের আর কা পাওয়ার দল কর্তৃক কর্তৃক সংগঠন আমরা আজকে এসেছিলাম এই মহান গণজন্ম এখান থেকে তার জন্য এরপরে আমরা পাঁচ দিনের মধ্যে দিয়ে আমারও তার সেই সঙ্গে আমরা কামনা করেছি গণতন্ত্রের আপু নেত্রী যাকে অন্যায়ভাবে শিক্ষা মামলা দিয়ে সাজা দিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতাকে করবার লক্ষ্যে আমাদের বাংলাদেশের তাকে তার জন্য এবং তার মুক্তির জন্য আমরা এখানে আমরা দোয়া করেছি আমাদের বর্তমান চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সেই আন্দোলনে আমাদের নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ যার দিকে চাকরি আছে তার প্রমাণের দেশে ঘুরে আসার সেটা আমরা দোয়া করছি আমরা দোয়া করেছি আমাদের কত শত হাজার নেতা কর্মী যারা কারাগারে আটক হয়ে আছেন আমরা দোয়া করেছি আমাদের দেশের সহকর্মী এই গণতান্ত্রিক আন্দোলনে সাহায্যবন্দ করেছেন তাদের হত্যার বিরাট কামনা করেছে আমরা যারা বন্ধু হামরা মুকুদার মধ্যে যারা নির্যাতিত নিচে হচ্ছেন তাদের এই মুক্তির জন্য আমরা দোয়া আজকে বাংলাদেশে গণতন্ত্র বিশ্ব গণতন্ত্রভাবে নির্বাচিত একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আজকে শাসক গোষ্ঠী আওয়ামী লীগ তারা বিভিন্ন রকম জনগণের ভোটের অধিকার হরণ করে নিয়ে তারা আজকে ক্ষমতাকে দখল করে আছে এবং একদলীয় শাসন ব্যবস্থা বিনিয়োগ তাই আজকে আমরা এখানে সাধারণবাসীকে শপথ নিয়েছি যে আমরা যুবক তরুণ মানুষ আবার উদ্যোগ আজকে আমাদের অধিকার রক্ষার জন্য স্বাধীনতা সর্বত্র সুরক্ষার জন্য আমরা যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে আরও বেগবান করবো আন্দোলনের মধ্যে দিয়ে এই ভয়াবহ যে মাননীয় সরকার তাদেরকে পরাজিত করে জনগণের প্রতিষ্ঠা করবে এই হচ্ছে আমাদের আজকের দিনের রাজনৈতিক দুর্বৃত্ত রাজনৈতিক দুর্বৃত্তায়ন যেটা এমপি আনার তারপরে বেনুজি আপনার এই কথাগুলো এতবার করে বলার মানে হয় না এটা বাংলাদেশ এখন পুরোপুরি দুর্বৃত্তদের কবল বাংলাদেশ এখন লুটেরা মাফিয়াদের কবল বাংলাদেশ একদিকে যেমন রাজনৈতিক অধিকার হরণ করছে এবং অন্যদিকে তারা দিকে ধ্বংস করছে এবং তার মূল লক্ষ্য হচ্ছে এটাকে পরনির্ভরশীল একটা ব্যর্থ রাষ্ট্রে পড়তে পারে আমরা এর বিরুদ্ধে লড়াই করছি ইনশাআল্লাহ আমরা দিয়ে থ্যাংক ইউ স্যার